আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। এই বাংলার মাটি রবীন্দ্রনাথ নজরুলের, যার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে সম্প্রীতির বার্তাবরণ। কিন্তু সম্প্রতি কিছু অপশক্তি সেই মাটিকে বিভেদের বিষ কলুষিত করতে উঠে পড়ে লেগেছে। এই পরিপ্রেক্ষিতে রবীন্দ্র জয়ন্তীকে সামনে রেখে অভিনব উদ্যোগ নিল বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী। ওয়ার্ডের একাধিক দেওয়ালে শোভা পাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ও তার মানবতাবাদী বাণী। উদ্দেশ্য একটাই, অশান্তির আবহে সাধারণ মানুষকে সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়া। সংস্কৃতির শহর বালুরঘাটে এমন পদক্ষেপ মন ছুঁয়েছে বহু বালুরঘাটবাসীর।
হিটলার হাত চলে আসছে।
পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তীর কথায়, রবীন্দ্রনাথের ভাবনা আজ পথ দেখায়, তার আলোয় ঐক্যের মশাল জ্বালাতে চেয়েছে। সংস্কৃতির ছত্রছায়ায় রবীন্দ্রনাথের বাণী হয়ে উঠেছে শান্তির হাতিয়ার। আসুন এই বিষয়ে বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী কি বলছেন আপনারা শুনুন সোহান নিউজ চব্বিশে। এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে।
সারা বছর ওই এই চিহ্নে ভর্তি থেকে যাবে কেন দেওয়ালে এগুলো থাকুক।
দিদি, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল একটু বলেন।
আগামীকাল পঁচিশে বৈশাখ আমাদের বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই উপলক্ষেই আমরা আজকে বাইশ নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষরা নেমেছি। গোটা ওয়ার্ডে আমরা দেওয়াল লিখন করছি কবিগুরুকে নিয়ে, যেখানে কবিগুরুর ছবি এবং তার বাণী, তার রচনা আমরা তুলে ধরার চেষ্টা করছি।
কেন এরকম চিন্তাধারা হঠাৎ করে কেন?
কারণ এটা আমাদের ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে কবি ঠাকুরের, রবি ঠাকুরের যে সৃষ্টি, সেটা হচ্ছে কখনোই বইয়ের পাতায় আবদ্ধ থাকতে পারে না, সেটা মানুষের চোখের পাতায় প্রতিনিয়ত যেন থাকে। তাই আজকে আমাদের সমাজ সংস্কারক, সোশ্যাল রিফর্মার হিসেবেও আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনি, জানি। তার বাণীগুলোকে আজকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের দেশে যেখানে আজকে সবসময় এই সাম্প্রদায়িক সমৃদ্ধি, ভেদাভেদি, হিংসা এগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এই বার্তা, এই বাণীগুলো আমরা সবসময় সমাজের বুকে ছড়িয়ে দিতে চাই। আর সবাই আমরা জানি বালুরঘাট সৃষ্টি, শিল্প, কলা, সংস্কৃতির জগৎ, এবং সেই জায়গায় আজকে এই ওয়ার্ড থেকে আমরা শুরু করলাম যাতে এই শহরের বুকে এই বার্তাটা ছড়িয়ে যায়।
শুধুমাত্র কি এই ওয়ার্ডেই না এছাড়া অন্য আদার্স ওয়ার্ড?
আমরা এখানে আমাদের ওয়ার্ড থেকেই শুরু।
কতগুলো জায়গায় করা হবে?
আমরা প্রায় পনেরো কুড়িটা দেওয়াল নিয়েছি, যেখানে আমরা এইটা আজকে পুরো গোটা দিনের মধ্যে শেষ করবো, আর কালকে আমাদের ওয়ার্ডে র্যালি বের করবো।
ধন্যবাদ।